ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إِنَّ الَّذِينَ قَالُوا رَبُّنَا اللَّهُ إِنَّ الَّذِينَ قَالُوا رَبُّنَا اللَّهُ ثُمَّ اسْتَقَامُوا فَلَا خَوْفٌ عَلَيْهِمْ فَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. جامع قفوريا مخزان العلوم مدرسه ويتم خانه مع سيمبور. স্টেশন রোড টঙ্গি গাজীপুরের উদ্যোগে আয়োজিত আজকের এই তিরিশতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আমার খুব কাছের এবং প্রিয় মামা আমাদের বাড়ির পাশেই বাড়ি হজরত মৌলানা মুফতি এই মাদ্রাসারই শেখুল হাদিস ও মোহতামি মুফতি হাফিজুল্লাহ কাসিমদ বরকাত হুম উপস্থিত আছেন সারা দেশেরই সদ্য একজন আলমেদিন আপনাদের টঙ্গীর খুব পরিচিত মানুষ মুহতামী মুশাইফুল হাদিস হজরতুল আল্লাহ মুফতি মাসুদুল করিম দামাদ বারকাতহুম আমাদের মুরব্বী আরও অনেক বড় বড় বড়ো কেরাম আপনাদের প্রোগ্রামে আজকে আলোচনা করেছেন আলহামদুলিল্লাহ আল্লাপাকে শুক্রিয়া যে খতবতির ইজতেমা উপলক্ষে পাকিস্তান থেকে হজরতুল আল্লাম আল্লামা ঔরঙ্গেজেব ফারুকি বরকাত হুম এসেছিলেন সেই সুবাদে উনি আপনাদের এখানেও হয়তো আসছিলেন এটা আপনাদের একবারে খুবই ভালো নসিব এটা বলতে হয় যে এইভাবে এইসব মেহমানদেরকে এইসব প্রোগ্রামে আনা তো কঠিন অসম্ভব যে কোনো একটা প্রোগ্রাম কেউ শিলা করিয়া তালা ওনাদের কথা বলবার দেখবার সুযোগ আপনাদেরকে করে দিয়েছে এই জন্য বলেন আলহামদুলিল্লাহ আমার আগে যে হুজুর আলোচনা করতেছিলেন আসলে হুজুর এত সংক্ষিপ্ত করছে নিজের আলোচনা এটা অবাক করার মতো সমস্যা হয়েছে হুজুররা মুরব্বী মানুষ হইলে হুজুররা আপনাদের দৃষ্টিভঙ্গি খুব ভালো বুঝেন যে আপনারা কে বড় শেখলা দিস কে বড় আলেম এটা চিনেন না এখন এই তথাকথিত ফেসবুক ইউটিউবের যুগে যার ভিউ বেশি সে বড় বক্কা নওয়াজ আল্লাহ তালা আমাদেরকে এই বাইরালিজম থেকে এই থেকে হেফাজত করুক আচ্ছা বলেন এই তথাকথিত ভাইরালিজম সেলিব্রিটিজম আল্লাহর কাছে যে গিয়া যদি আমি ধরা খাই আমার কি ফায়দা হবে আল্লাহ তালার কাছে যদি আমি ক্ষমা না পাই এই তথাকথিত সেলিব্রিটিজম এই হুমরি খেয়ে পড়া মানুষ দেখেন এটাতে আমাদের আহামরি খুশি হওয়ার কিছু নাই আমি আলহামদুলিল্লাহ হইও না কেন জানেন কারণ আমি তো দেখছি এই বত্রিশ মাসের মতো যখন জেলে থাকছি কিংবা এই ছাব্বিশ দিনের মধ্যে রিমান্ডে থাকছি এই গাজীপুরের প্রায় দিন এদিকে গাড়ি দিয়ে নিয়ে যাইতো জানলার ফাঁক দিয়ে তাকায় থাকতাম পাঁচজন দেখি নাই যে গাড়ি থামায় দিয়ে হুজুরে লই আম এটা অসম্ভব ছিল আরে ঠিক তো আপনারাই করতেছেন আপনারাই তো আনেন নাই ঠিক কর দরকার নাকি একটু সুপ থেকে কথা শুনেন এই রিয়েলিটি দিনের পর দিন যখন আমার এক ভাই কারাগারের সাথে আপনাদের গাজীপুরেরই আসছে এখানে মনে পড়ে যায় দিনগুলো যেমন যাইতো যে আমরা এরকম একটা বোতল নিয়ে নিচ গিয়ে হুজুর দাঁড়ায় থাকতাম দীর্ঘ সময় কেন কারণ বোতলটা বইরা ফেললেই কারারক্ষীরা চিৎকার শুরু করে এই হুজুর উঠে রুটেন উঠেন মানে আমরা যে তিন তলায় থাকতাম উঠায় দিত মানে বোতলটা ভরে ফেললেন মানে আপনি আর নিচে ওই আকাশ উন্মুক্ত আকাশটা খোলা আকাশে আর দেখতে পারবেন না মানে আপনি খোলা আকাশের নিচে ততক্ষণ থাকতে পারবেন যতক্ষণ ওই স্টেপের পানি ভরবেন তো আমরা ইচ্ছা করে পানিটা বর্তাম না অনেক দেরি করতাম এটা আমি না অনেক বড় বড়রাও দেরি করতে ইচ্ছা করে কি একটু তাহলে একটু খোলা আকাশের নিচে থাকা যাবে দেখেন আমি আপনাদেরকে আল্লাহ মাফ করুক ইয়া করতেছি না আছে অবশ্যই আলেম আমাদের প্রতি দেশের মানুষের ভালোবাসা আছে কিন্তু আমি বলতেছি ভালোবাসাটা হইবে আল্লাহর জন্য ভালোবাসাটা কার জন্য আল্লাহর জন্য যেন হয় ভালোবাসাটা যেন এই সোশ্যালিজম কিংবা ভাইরালিজম কারণটা যেন এটা না হয় কারণটা যেন এটা হয় যে এই লোক যদি আল্লাহর পথে দৃঢ় থাকে দিনের পথে দৃঢ় থাকে কারো গোলামি না করে কারো দালালি না করে এই আলেম যদি আল্লাহ এবং দিনের জন্য যে কারো বিরুদ্ধে হিম্মত করে তাইলে আমি তার পক্ষে আছি আর এই আলেম যদি জাহাঙ্গীরের গুলামি শুরু করে তাইলে আমি তার পক্ষে নাই আপনাদের মেয়র জাহাঙ্গীর ছিল না আল্লাহ মাফ করুক ফিরুল্লাহ মানে নব্বই ভাগ এদেশের আলেম এই গাজীপুর টঙ্গি নব্বই ভাগ বেশিরভাগ অল্প কিছু হাতে গোনা ছাড়া বেশিরভাগ ছিল জাহাঙ্গীরের পকেটে তো এই শ্রেণী যারা যারা কিনা সুবিধাবাদী আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের পকেটে বিএনপির সময় বিএনপির পকেটে এদেরকে বাদ দিয়া যদি লিল্লাহিয়তের জন্য কেউ কাজ করে আল্লাহর জন্য যে আমি প্রয়োজনে ইনশাল্লাহ সব এই যে হুজুর একটা দাওয়াত দিয়ে গেলেন খতমে নবতের আলহামদুলিল্লাহ খতমে জন্য আমরা কাজ করবো তো ইনশাআল্লাহ এই ক্ষেত্রে দিনের কনসেপ্টে আমাদের কোনো আপোষ চলবে না যে যে দল হোক দিনের ব্যাপারে তাকে কোনো সার দেওয়া যাবে প্রিয় ভাইরা আমার আমি এই আয়াতে কারিমা আজকে এটাই তেলাওয়াত করেছি ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ যুম মাসতাকামু ফালা খাফুন আলাইহিম ওয়ালা হুম ইহজানুন খুব সংক্ষিপ্ত কথা বলবো লম্বা আলোচনা করার সুযোগ নাই সময় নাই অল্প হুজুর অল্প কথা বলছেন আমিও ইনশাআল্লাহ অল্প কথা বলি ইনশাআল্লাহ চলে যাব ইনাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ

রব শুধু মুখে শিকার করার নাম নয় উপর অটল অবিচল থাকে কি থাকে আমার রব আল্লাহ আলার উপর কি থাকে এখন যদি এখানে জিজ্ঞেস করি যে টঙ্গিতে আজকে যে মাহফিল এত হাজার হাজার জনতা সবাই বলবে আমার রব আল্লাহ আমি এটার সাথে ইস্তে কামত আছি বলবে না একথা কিন্তু সবাই বলবে আল্লাহ বলতেছেন যে তোমরা যে বলো রব আল্লাহ

আল্লাহ বলার পরেও সত্যবাদী আছে না মিথ্যাবাদী আছে না সত্যবাদী কারা আসল একটু সত্যবাদী কারা যে ব্যক্তি বলছে আল্লাহ আমার রব ইস্তেকামতের সাথে আছে এই ব্যক্তি কোন নেতাকে খুশি করতে দিনের বাহিরে যাবে কোন দলকে খুশি করবার জন্য দিনের বাহিরে যাবে কোন নেতা কোন নেত্রী টাকা পয়সা দিলে হাদিয়া দিলে কিংবা বেতন একটু বাড়ায়া দিলে ইমাম বাতা একটু বাড়ায়া দিলে খতিব বাতা একটু বাড়ায়া দিলে তার পকেটে ঢুকবে বলেন না ইন্নাল্লাযী কালা কারণ সে তো এক অন্তর থেকে বিশ্বাস করে আমার রবকে আমার রিজিক কে আমার পালন কে আমার রিজিক দাতা যদি আল্লাহ হয় আমার পালন কর্তা যদি আল্লাহ হয় আমি ভয় করব কাকে আস্থা এবং দৃঢ়তা কখন বোঝা যাবে তাও এইদের কয়েকটা প্রকার আছে এই প্রকার গুলোতে ঢুকলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহর যে বক্তব্য আল্লাহ পাগ যে বলছেন ফেতেনাল্লে দিন আমি কদনিক ফালে আলেমান সদাকু এই কথার উপর কারা সত্যবাদী যে আমার রব আল্লাহ আমি আর কাওরে মানিনা আল্লাহ তাদের গাজীপুরে ভোট বাজার একটা ওয়াজ মাহফিলে আমি সত্যি বলি আজকে আপনাদের যেহেতু এটা টঙ্গি গাজীপুর এলাকায় ওইভাবে আর আসা হয় নাই গাজীপুরে তেমন একটা একটা বক্তব্যে বোট বাজার বলছিলাম আমি আবার বলছি কোনো প্ল্যানিং ছিল না কিছুই ছিল না জাস্ট বোঝানোর জন্য যে আমরা আল্লাহর বিরুদ্ধে গেলে ইসলামের বিরুদ্ধে গেলে কোরআনের বিরুদ্ধে গেলে আমার বাবা হোক ভাই হোক এমপি হোক চেয়ারম্যান হোক মন্ত্রী হোক প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রপতি হোক আমরা তাকে মানি তো এই কথা বলতে গিয়া মানে আল্লাহর প্রতি আমার রবের প্রতি সাক্ষ্যের পাওয়ার দেখাইতে গিয়া বলছিলাম যে আল্লাহর বিরুদ্ধে গেলে কচুর প্রধানমন্ত্রীও মনে আছে আপনাদের এটা বোর্ড বাজারের বক্তব্য তো একটা বিষয় কি দেখেন এখন আমাদেরকে যারা জেলখানায় নিছে রিমান্ডে নিছে নির্যাতন করছে কিংবা এমনও শুনছি আল্লাহ মাফ করুক আমাদেরকে ভিতরে বলা হইতো যে যেহেতু তুমি বলছো যে আল্লাহর বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতি মানো না প্রধানমন্ত্রী মানো না কিংবা তুমি যেহেতু বলছো যে আল্লাহর বিরুদ্ধে যদি কোনো সংবিধান তৈরি করে সেই সংবিধানও মানি না তাইলে তুমি রাষ্ট্রদ্রোহী দেখেন রাষ্ট্রকে ভারতের কাছে বিক্রি করে দিয়াও রাষ্ট্রদ্রোহী না রাষ্ট্রকে ভারতের কাছে বিক্রি করে দিও কি না রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ওপেন বক্তব্যে যে আমি ভারতবর্ষের সরকারকে বলেছি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাখবার জন্য এরপরও সে কি না রাষ্ট্রদ্রোহী না আর আমি আল্লাহর বিরুদ্ধে গেলে প্রধানমন্ত্রী মানিনা এই কথা বলবার কারণে আমাকে বলা হচ্ছে নজরুল্লাহ এক পর্যায়ে এমনও বলা হয়েছে যে এই হুজুর হলো রাষ্ট্রদ্রোহী এর রাষ্ট্রদ্রোহী মামলা দেয়া হোক ফাঁসির রায় দেয়া হোক প্রিয় তো কেন বক্তব্যটা কি যে আমি আল্লাহর বিরুদ্ধে গেলে কোরানের বিরুদ্ধে গেলে তাইলে এখন প্রশ্ন আসে না যে আমাদেরকে বলতে হবে যে কোরানের বিরুদ্ধে গেলে আমরা মানি যখন আপনি আমাকে আল্লাহর বিরুদ্ধে গেলে মানি না বললে জেলে নিবেন রিমান্ডে নিবেন ফাঁসির দড়ি এগুলো ভয় দেখাবেন তাহলে বোঝা যায় না যে এমন বলতে হবে যে আল্লাহর বিরুদ্ধে যাক নবীর বিরুদ্ধে যাক কোরআনের বিরুদ্ধে যাক যেমনে মন চাই চলক আমরা আপনাকে মানি এরা বুঝাইতে চায় না যে এটা বলতে হবে এটা বলতে হবে মানি না এটা আবার কি প্রধানমন্ত্রী মানে না এত বড় দুঃসাহস প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমাদের এক বরেন শেখ হল বাংলাদেশের পরিচিত আর নাম বলতে চাচ্ছি না মুখলেস মানুষ আল্লাহওয়ালা মানুষ উনি বলছিলেন আমি কারাগারে তখন যে এই বান্দা রফিকুল ইসলাম সে তার ইমানি হালতটা আল্লাহর সামনে এবং জাতির সামনে প্রকাশ তো করছে আল্লাহ হয়তো এই কারণে করে দিতে পারে মনটা খুব হয়ে যে তারা প্রশান্ত আসলেই তো আল্লাহ এইভাবে তো কখনো চিন্তা করে দেখি নাই যে মুখ ফোসকা হোক অনিচ্ছা সত্যে হোক কথাটা যে বেরুইছে যে কি রিয়ালিটি কি রে ভাই আমার ভাই যদি কোরআনের বিরুদ্ধে দাঁড়ায় আমি কি তারা মানবো আমার বাবা যদি কোরআনের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে বক্তব্য দেয় আল্লাহর বিরুদ্ধে চলতে বলে আমি যাচ্ছি মসজিদের দিকে সে যদি বলে মসজিদে যাওয়ার দরকার নেই কেন নামাজ যা অফিসে যা এই লোক তাকুত যে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেই এবং খুশি থাকে সে কি কথা বলেন না সে কি নজুবিল্লা সে আল্লাহর চাইতে বড় শাস্তি চায় কি শাস্তি চায় আমার প্রশ্ন তাও আর রুবা তাও হাইদের কয়েকটা প্রকার আছে আসলে একটু মিলাই যে আমরা কি আসলেই এই যে বলি আল্লাহ আমাদের রবকে এই যে রব আল্লাহ এই কথা বলি আসলে একটু মিলাই যে আসলেই কি আমরা রব আল্লাহ মানি হয় কি হুজুর যে হওয়া মানি তো না মানি না সবাই মানি না কেমনে তাও হেদার কয়েকটা প্রকার আছে তাও হেদার রুবু এই ক্ষেত্রে আমিও মানি আপনিও মানেন এমন কি কোরআন বলতেছে তাও হেদার রুবু বিয়া মক্কার কুরাইশ রহমান কাফের রমান্ত সেটা কি রিজিক দাতা কি আল্লাহ পালনকর্তা কে আসমান জমিনের মালিক কে আল্লাহ বলতেছেন যে এই কনসেপ্টগুলো এই কয়েকটা কথা মক্কার কাফিররাও মানে ও রাসূল আপনি তাদেরকে জিজ্ঞেস করেন হে নবী আপনি তাদেরকে জিজ্ঞেস করেন ওয়া লা ইন সালতাহুম মান খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইন সালতাহুম মান খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ লাকুল যখন তাদেরকে প্রশ্ন করা হইতো আসমান এবং জমিনের মালিককে মক্কার আবুজাহেল উদ্বাসাই বারা পর্যন্ত স্বীকার করতো লাকুল্না আসমান এবং জমিনের মালিককে তাইলে তো বোঝা যায় রিজিকদাতা আল্লাহ জীবনের মালিক আল্লাহ মৃত্যুর মালিক আল্লাহ আসমান জমিনের মালিক আল্লাহ এ কথা শুধু আমরা না এই কথা মক্কার যেগুলো কুরাইশ ছিল এগুলো কি করত এলে সমস্যাটা কোথায় দ্বিতীয় স্টেপে আসেন তাও হাইদাল উলু হইয়া তাও হাইদাল এটা কি এটা একটু ভিন্ন ইবাদতের যোগ্য একমাত্র বলেন ইবাদতের যোগ্য একমাত্র কুরবানি হবে কার জন্য নামাজ হবে কার জন্য কোন ব্যক্তির নামে কোন শায়েখের নামে কোন পীরের নামে কোন বাবার নামে কোন দরকার নামে কোরবানি দেওয়ার সময় নাম নিলে আল্লাহর নাম বাদ দিয়ে কোরবানি হবে কোরবানি হবে কার নামে নামাজ কার জন্য রোজা কার জন্য আমার হায়াত আমার মৃত্যু কার জন্য কোরআন সাক্ষ্য দিচ্ছে কুল ইন্না সলাতি এ একটা মোটামুটি আমরা সবাই জানি অনুসুকি অমাহিয়া ও মামা থি লীল্লা হিরব বিল এটা মোটামুটি আমরা মানি এইবাৰ আছেন এইবাদতে একমাত্র যোগ্য আল্লাহ আইবাদত করা বাপ মারেও করা যাবে না হাইবাদত বাপ মাৰে করা যায় ইবাদাত সবে রাশাই হাইবাদাত সিজদা দা বাপ মাকে করা যাবে পীর মাসে কলি গাও কুতুব নবী কাউকে সম্ভব ছিল এইবাদত একমাত্র কার জন্য নামাজ একমাত্র কার জন্য এই ক্ষেত্রে একটু জায়গা আস আমরা ইবাদতকে জাস্ট নির্দিষ্ট একটা গন্ডিতে চিন্তা করি কি নামাজ রোজা হজ জাকাত এর বাহিরে ইবাদত কি এটা আমরা চিন্তা করি না আচ্ছা যদি নামাজ রোজা হজ জাকাত এগুলো সবের কাজ হয় এগুলো যদি ভালো কাজ হয় আমি আপনাকে প্রশ্ন করি রানের ঈদের দিন উল ফিতরের দিন কোনো ব্যক্তি যদি রোজা রাখে সব হবে নফল রোজা রাখা এটা সব না গুনা নফল রোজা রাখা তো সব নফল রোজা রাখা সব না গুনা আমার কথা বুঝতেছেন ইমানের মৌলিক কিছু কথা আপনাদেরকে বলি আরে ভাই এই সেলিব্রিটিজম জম হাজার হাজার মানুষ এগুলো তো কালকে নাই হয়ে যাবে এগুলো হয়তো আমাকে কেউ স্মরণীয় রাখবে না এগুলো এগুলোতে কোনো কিছু যায় আসে না আমি রবিগুল ইসলাম মাদানি রাত্রে এখন মারা যেতে পারে আপনি মারা যেতে পারেন আসুন না একটু ইমানের বেসিক এবং মৌলিক কথাগুলো শুনি যেগুলোর কারণে আসলে আমি ইমানদার হব প্রকৃত নিজেকে প্রশ্ন করতে পারবো আমি কি আসলে ইমানদার এভাবে তো কখনো বাইবা দেখি নাই আমি কি আসলে ইমানদার